সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৫ই অক্টোবর ২০২১ রোজ মঙ্গলবার। দর্শক, আমি আজকে উন্নত জাতের ৪টি ফ্রিজিয়ান বকনা কালেকশন করেছি বিভিন্ন খামার থেকে বিক্রয় করার উদ্দেশ্যে। দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটা গরুর দাম দর সম্পর্কে আলোচনা করব, বয়স এবং জাত নিয়ে আলোচনা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আর একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা পান এবং কোনো খামারি ভাই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। দর্শক, আমি আজকে ৪টি ফ্রিজিয়ান বাচ্চা বিক্রয় করব প্যাকেজ আকারে। এই ৪টি বাচ্চা কোনো এক ব্যক্তি, কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করে, প্যাকেজ ২,১০,০০০ টাকা দাম। আর আমি ৪টি বাচ্চা আলাদা আলাদা করেও দাম বলবো। যেহেতু দর্শক, আমার এই প্রতিষ্ঠানটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখন থেকে আমি নিয়মিত বাচ্চাগুলা খুব কম রেটে, সীমিত লাভে, নামমাত্র লাভে আমি বিক্রয় করার চেষ্টা করব, যাতে করে আপনারা এখান থেকে ক্রয় করে লাভবান হতে পারেন। দর্শক, আর একটি কথা, আমি সর্বোচ্চ জাতমান মানের বাচ্চাগুলাই কালেকশন করার চেষ্টা করি এবং প্রত্যেকটা গরুকে কৃমিনাশক ডোজ, ইনজেকশন, ওষুধপাতি, সমস্ত ট্রিটমেন্ট এবং চিকিৎসা কমপ্লিট করে আমার নিজস্ব জনবল দ্বারা আপনাদের খামারে পৌঁছে দেওয়ার সমস্ত দায়িত্ব আমি নেই। দর্শক, আর একটি কথা, আপনারা যেখানেই বকনা ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তবে দর্শক, যারা প্রবাসী ভাইয়েরা তারা তো আর আসতে পারবেন না। পূর্বের ন্যায় যদি আমার গরুগুলা পছন্দ হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাবে, আমি তখন আমার লোকজন দ্বারা গরুগুলা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দর্শক, এখন দেরি আর না করে গরুগুলা বর্ণনা করব, চলুন দেখি। দর্শক, শুরুতে আমি যে বাচ্চাটি দেখাবো এটি হলস্টিন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটি বকনা বাচ্চা। এই বাচ্চাটি হাইব্রিড জাতের, দেখুন স্কিনটা খুবই পাতলা এবং অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার সমস্ত বৈশিষ্ট্য এই বাচ্চাটার মধ্যে বিদ্যমান রয়েছে দর্শক। এবং এর প্রসাবের রাস্তাটা দেখুন অনেক ছোট এবং বাঁটগিলা দেখুন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো। এটা হাইব্রিড জাতের একটি বকনা বাচ্চা। দেখুন দর্শক, আমি সব সময় ভালো মানের বাচ্চাগুলা কালেকশন করার চেষ্টা করি। এই বাচ্চাটির বয়স হবে 8 মাস। দর্শক, এই বাচ্চাটির বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং সমস্ত চিকিৎসা দিয়ে কমপ্লিট করা হয়েছে। দর্শক, আমার কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায় আমার কাছে এই বাচ্চাটি, আমি এই দুইটা আরেকটা বাচ্চা বর্ণনা করব, এই দুইটার দাম একটা লটে বলবো, ওই দুইটার দাম আবার লটে বলবো একটা। বলার পরে চারটা বাচ্চার আবার একটা প্যাকেজ ছাড় দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা দ্বিতীয় বাচ্চাটি এখন বর্ণনা করব দর্শক, আপনারা দেখুন। দর্শক, এবারে যে বাচ্চাটি বর্ণনা করব এটি 2 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা। এটির বয়স হবে 10 থেকে 11 মাস। দর্শক, এটি একটি সেফ জোনের হাই পার্সেন্টেজের হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দেখুন এর স্কিনটা খুবই পাতলা এবং খুরগিলা খুব সাদা। এটা হলস্টিন ফ্রিজিয়ান খুব ভালো মানের হাই মানের একটা বকনা। দেখুন দর্শক, দুধের ভেইনগিলা এখন থেকে বোঝা যায়, আর স্কিনটা দেখেন অনেক পাতলা। আর এবারে আমি মাজাটা দেখানোর চেষ্টা করতেছি। মাজাটা দেখেন অনেক চওড়া এবং প্রসাবের রাস্তা ছোট এবং পিছনটাও চওড়া। আর বাঁটগিলা দেখেন ছড়ানো, চারটা বাঁট চার জায়গায়, বাঁট নরম খুব, বাঁটের জায়গা অনেক রয়েছে দর্শক। এই বাচ্চাটির বয়স 11 মাস। আমার কোনো ক্রেতা ভাই আমার কাছে যদি এই বাচ্চাটা ক্রয় করতে চায়, এই বাচ্চাটা প্রথম এবং দ্বিতীয় এই দুইটা বাচ্চা আমি দাম রাখবো ফিক্সড দাম 1,10,000 টাকা। দর্শক, ফিক্সড দাম 1,10,000 টাকা আপনারা ক্রয় করতে পারবেন। ওই দুইটা গরুরও দাম বলবো, ওই দুইটা গরু 1,10,000 টাকা ফিক্সড দাম জোড়া। এই 2,20,000। কোনো এক ব্যক্তি যদি চারটা বাচ্চা নেয় আরও 10,000 টাকা আমি ছাড় দেবো, 2,10,000 টাকা প্যাকেজ আজকের। দর্শক, এবারে আমি 3 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব।
দর্শক, এটি হলস্টিন ফ্রিজিয়ান একটি বকনা বাচ্চা। এটির জাত মানে অনেক ভালো। দেখেন চোখগুলা অনেক বড় এবং কান ছোট। যারা কালো মানের ফ্রিজিয়ান গরু আমার কাছে ক্রয় করতে চান, অনেকে কালো জাতের গরু আমার কাছে ইনফরমেশন চায় এবং আমাকে কালো ফ্রিজিয়ান গরুর জন্য কল করে। তো দর্শক, তাদের জন্য হাইব্রিড জাতের কালো ফ্রিজিয়ান এই বকনা বাচ্চাটির বয়স হবে 11 মাস। এটি সেফ জোনের বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল এবং এর খাওয়া দাওয়া সব কিছু ওকে। প্রত্যেকটা গরুকে আমার দর্শক ক্রয় করার পরে কৃমিনাশক ডোজ থেকে শুরু করে A to Z treatment complete করা থাকে। আপনারা আমার কাছে নিঃসন্দেহ নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। দর্শক, এটির দাম রাখতেছি আমি 55,000 টাকা। অর্থাৎ আজকের লটের প্রত্যেকটা বাচ্চার দামই 55,000 টাকা করে। আপনারা এই চারটি বাচ্চা প্যাকেজে কেউ ক্রয় করলে আমি দাম রাখবো 2,20,000, হচ্ছে আরও 10,000 ছাড় এক ব্যক্তি যদি নেয় 2,10,000 টাকা। দর্শক, এটি পিছনকার আমি চামড়াটাকে দেখাই, দেখুন খুবই পাতলা এবং মাজাটাও খুব চওড়া এবং প্রসাবের রাস্তা দেখেন ছোট। ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার রয়েছে। এবং বাঁট দেখুন, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো। দর্শক, ভয় পাচ্ছে একটু, কোনোদিন বাইর হয়নি। দেখেন এই যে বাঁট খুবই ভালো। এটি সেফ জোনের একটি বাচ্চা, এটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম দর্শক। 4 নম্বর দর্শক, এবারে আমি 4 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটি বর্ণনা করব। এটির বয়স হবে 11 মাস। এর চোখগুলা দেখেন বড় এবং কান ছোট, স্কিনটা দেখেন অনেক পাতলা। দর্শক, এটি হাইব্রিড জাতের একটি হলস্টিন ফ্রিজিয়ান কালো মানের বকনা বাচ্চা। কালো গরুগুলা দুধ মোটামুটি ভালো দেয় দর্শক। এটি সামনে মাজাটা সরু এবং পিছনে মাজাটা অনেক চওড়া। ফ্রিজিয়ান গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, লেজটা দেখেন খাটো এবং প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, অনেক ছোট। এবং আপনাদেরকে আমি বাঁটগিলা একটু দেখাই, বাঁটটা দেখান ভালো করে। বাঁটটা দেখেন দর্শক, বাঁটগিলা ছড়ানো, চারটা বাঁট চার জায়গায়, অনেক প্রশস্ত। দর্শক, আমার কোনো ক্রেতা ভাই এই গরুটি যদি ক্রয় করতে চায়, এটির দাম 55,000 টাকা। অর্থাৎ এই পরে যে কালো 3 এবং 4 নম্বর এই দুইটা বাচ্চা প্যাকেজ দাম 1,10,000 টাকা। আর প্রথম 1 এবং 2 এই দুইটা বাচ্চার দাম 1,10,000 টাকা। দর্শক, তাহলে চারটি বাচ্চার দাম আসতেছে 1,10,000 আর 1,10,000, 2,20,000 টাকা। দুইটা দুইটা করে প্যাকেজ নিলে 1,10,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। তবে আমার কোনো ক্রেতা ভাই যদি 4টি বাচ্চা একসঙ্গে ক্রয় করে, আজকের প্যাকেজ, আজকের সেরা ছাড়, বিশেষ অফার, আজকে বিশেষ ডিসকাউন্ট অফার 2,10,000 টাকা 4টি বাচ্চা। দর্শক, তো যেহেতু আমার এই প্রতিষ্ঠানটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, আর এখান থেকে আমি আপনাদের কাছে ভালো একটা সাড়া পেতে চাই, সুতরাং আমার প্রফিট করার প্রয়োজন নাই, খুব সীমিত প্রফিটে দেওয়া। তো আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে দাম বেশি চাইছি কিনা। অনেক ভিডিওতে ভাইয়েরা বলে, কমেন্ট করে যে বাচ্চার দাম বেশি। তো আজ থেকে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হলাম, আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আমি খুব সীমিত লাভে আপনাদের কাছে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। দেখি যা হয় হয় কপালে। দর্শক, আমি আজকে প্রথম থেকে প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে দেখালাম, এগুলোর বয়স এবং জাত সম্পর্কে আলোচনা করলাম। এই বাচ্চাগুলা খুবই ভালো মানের, হাই পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আপনারা যারা খামার করতে আগ্রহী বা খামার করতে চান, এ ধরনের বাচ্চা সেফজোনের বাচ্চা, এই বাচ্চাগুলা দিয়ে আপনারা লালন পালন করলে খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক, একটা গাভী, দুধের গাভী 2 লক্ষ টাকা ক্রয় না করে, 3 লক্ষ টাকা ক্রয় না করে 2,10,000 টাকায় আজকের প্যাকেজের এই 4টি বাচ্চা যদি আপনারা ক্রয় করেন, এখান থেকে একটা করে বাচ্চা মিনিমাম আপনাদের 20 লিটার করে ইনশাল্লাহ দুধ আসবে। দর্শক, এগুলো মোটামুটি আর 4 মাস ট্রিটমেন্ট করার পরে, পরিচর্যা করার পরে হিটে আসবে 4 থেকে 5 মাস। ওইদিকে আপনার 9 মাস লাগবে মা হতে, 9 5 14 মাস, এভারেজ আপনারা 15 মাস, 1.5 বছর ধরেন দর্শক। 1.5 বছর পরে একটা করে গরু আপনাদের মিনিমাম 2.5 লক্ষ টাকা করে দাম হবে। 4টা গরু 10 লক্ষ টাকা হবে যদি আল্লাহ মহান রব্বুল আলামিন যদি এগুলোকে বাঁচিয়ে রাখে, জীবিত রাখে। তো বাচ্চাগুলা টোটাল 2,10,000 টাকা আজকের প্যাকেজ, খুবই সীমিত, খুবই নগণ্য লাভে, যাতে করে আমি আপনাদের কাছে খুব ভালো মানের একটা সাড়া পাই। যেহেতু আপনারা তুহিন ডেইরি ফার্ম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে করেন, আর আমার প্রতি আস্থাটা যেমন আছে এটাই যেন অটুট রাখে, এই সুবাদে আমি খুবই কম রেটে বাচ্চাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, আমি আপনাদের কাছে সাড়া আহ্বান করি এবং উৎসাহ আপনাদের কাছে আমি চাই আপনারা উৎসাহ দিবেন এবং বিভিন্ন রোগ বিষয়ে আমি আলোচনা করি, আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে এখান থেকে অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক, দেশের উন্নয়নের স্বার্থে কাজ করব, দশের উন্নয়নের স্বার্থে কাজ করব, বেকার সমস্যা সমাধানের উদ্দেশ্যে কাজ করব। দেশে একজন বেকার ছেলে তার বাবা মা পরিবারের হাতে ডাল ভাত তুলে দেওয়ার জন্য যে পরামর্শ বা জ্ঞান দেওয়ার দরকার, ইনশাল্লাহ আমার অভিজ্ঞতার আলোকে ওটাই আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার বাচ্চাগুলো খুবই ভালো মানের আমি মনে করি, এবং আপনারা দেখলেন ভিডিওর শুরুতে আমি কৃমিনাশক ডোজ দিলাম এবং অব্যাহত 3-4 দিনে কৃমিনাশক ডোজ হয়ে গেল, লিভার টনিক জিঙ্ক খাওয়াবো, সমস্ত ট্রিটমেন্ট আমরা ওকে করব। দর্শক, কথা বেশি আর না বলি, এই বাচ্চাগুলি যদি আপনাদের কারো ভালো লাগে আজকের প্যাকেজ 4টে এক ব্যক্তি নিলে ২লক্ষ১০হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনারা যার ভালো লাগবে আমাকে কল করবেন। আর প্রথম দুইটি বাচ্চা ১লক্ষ 10, দ্বিতীয় দুইটি বাচ্চা ১লক্ষ 10, আলাদা করেও আপনারা নিতে পারেন। দর্শক আপনারা ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, যাতে করে কোনো খামারি ভাই দেখে যদি উপকৃত হয় তাহলে আজকে আমার ভিডিওটি করা আমি সার্থক মনে করব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।